নারিন ঝড়ে লখনউকে হাসতে হাসতে হারালো কে কে আর। প্লে অফে কার্যত পাকা কেকেআরের। হাতে এখনও তিনটে ম্যাচ, কিন্তু লখনউয়ের বিরুদ্ধে বিজয়ের ঝান্ডা উড়িয়ে প্লে অফের টিকিট নিশ্চিত করতে বদ্ধপরিকর ছিল কে কে আর। যেমন পরিকল্পনা তেমন কাজ। রবিবার সন্ধ্যায় উত্তরপ্রদেশের রাজধানীতে নারিন নামক ঝড় উঠতেই লক্ষ্য পূরণ। বিরাট রানের পাহাড়ে ভর করে রাহুল অ্যান্ড কোংকে হাসতে হাসতে হারিয়ে প্লে অফের বার্থ কার্যত পাকা করে ফেলেন গৌতম গম্ভীরেরা। এদিন টসে জিতে নাইটদের ব্যাট করতে পাঠান রাহুল। গুরুত্বপূর্ণ এই ম্যাচে নামার আগে দলে একটা বদল করেছিলেন অধিনায়ক শ্রেয়স আইয়ার। নির্বাসন কাটিয়ে ফেরা হর্ষিত রানাকে রাখেন প্রথম একাদশে, যিনি এদিনের জয়ের অন্যতম কাণ্ডারি হয়ে উঠলেন। ব্যাট করতে নেমে দুরন্ত শুরু করেন কেকেআরের দুই ওপেনার। সেই চেনা আগ্রাসী মেজাজেই ধরা দেন ফিল সল্ট। চোদ্দ বলে করেন বত্রিশ রানে ফেরেন প্যাভিলিয়নে। তবে বাকিদের ছাপিয়ে এদিন সমস্ত লাইমলাইট কেড়ে নেন সুনীল নারিন। উনচল্লিশ বলে একাশি রানের মারকাটারি ইনিংস খেলেন তিনি। ছটি বাউন্ডারি আর সাতটি ওভার বাউন্ডারিতে সাজানো ছিল তার ইনিংস, আর সেই ঝড়েই তছনছ হয়ে যায় লখনৌ। এরপর অঙ্গকৃষ্ণ রঘুবংশী বত্রিশ রান যোগ করেন স্কোরবোর্ডে। রিঙ্কু অবশ্য ফেরেন ষোলো রান করেই। শ্রেয়াসের তেইশ ও রমনদীপ সিংয়ের অপরাজিত পঁচিশ রানের সৌজন্যে লখনৌয়ের সামনে বড় রানের লক্ষ্যমাত্রা তৈরি করে দেয় কেকেআর। লখনৌয়ের স্টেডিয়ামে এটাই আইপিএলের কোনো দলের করা সর্বোচ্চ রান। নারিন যখন ব্যাট হাতে লখনৌ বোলারদের চুপ করিয়ে দিলেন, তখন হাত ঘুরিয়ে এলএসজির ব্যাটিং অর্ডারে ধস নামালেন হর্ষিত রানা ও বরুণ চক্রবর্তী। হোম ফেভারিটদের হয়ে সর্বোচ্চ রান মার্কাস স্টয়নিসের ছত্রিশ। রাহুল আউট হন একুশ রান করে। নাইট পেস ও স্পিনে ক্রিজে টিকতেই পারেনি বাকিরা। ফলে ষোলো দশমিক এক ওভারেই একশো সাঁইত্রিশ রানে গুটিয়ে যায় তাদের ইনিংস। আটানব্বই রানে ম্যাচ জিততেই লিগ তালিকার শীর্ষে পৌঁছে যান শ্রেয়সরা। আর সেই সঙ্গে প্লে অফে খেলা নিয়ে আর তেমন কোনো দ্বন্দ্ব রইল না। বারো বছর পর ওয়াংখেড়েতে মুম্বাইকে হারানোর পর তিন ম্যাচ বাকি থাকতেই প্লে অফের টিকিট কার্যত নিশ্চিত। গম্ভীরের প্রত্যাবর্তনের মরশুমে যেন অশ্বমেধের ঘোড়ার মতোই ছুটছে নাইট বাহিনী। Bureau report, U J News.